Hello friends, Mrs Saha ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো প্রচণ্ড গরম পড়েছে, যে যার শরীরের খেয়াল রেখো। তো আবার চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে ব্লগটা কি, আজকে ভিডিওটার কি, আজকে ভিডিওটার কারণ হচ্ছে এই যে বুবলি ম্যাডাম কিছুদিন আগে কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটারদের সম্বন্ধে থানায় জিডি করেছিল বা ডায়েরি করেছিল। তো তারা অপু বিশ্বাসের ভক্ত, তো ডায়েরি করেছে উনি। সেই ডায়েরি করে অনেক কন্টেন্ট ক্রিয়েটারদের সম্বন্ধে করেছে। তো তার মধ্যে অপু বিশ্বাসের একজন বড় ভক্ত ছিলেন যে মহুয়া সুলতানা, তাকে অনেকে অনেক কমেন্ট করেছে, সে নাকি জেল খেটেছে, তারপরে তাকে পুলিশে ধরে নিয়ে গেছে, সে জেলে আছে, সে তার মেয়েদেরকে কি করে মুখ দেখাবে, অনেক কিছু বলেছে। তো দেখুন সেই মহুয়া সুলতানা জেল থেকে বেরিয়ে এসে কি বলল, জেল থেকে বেরিয়ে এসে কি কান্নাকাটি করছে, কি বলছে, একটু তার মুখ থেকে শুনি, তারপরে কিছু বলবো।
একজন চিত্রনায়িকা। এখন আমি যেটা বুবলিকে বলতে চাই সেটা হচ্ছে, আপনি একজন চিত্রনায়িকা, আপনি বাংলাদেশের একমাত্র নায়িকা না, বা আপনি বাংলাদেশের একদম টপ লেভেলের একজন নায়িকা না। আপনি নায়িকা হয়ে এসেছেন মাত্র 7-8 বছর আগে থেকে। এখন জেল খাটা মা, কিন্তু ডিবি অফিস থেকে ডাকা হয়নি। আমি ক্লিয়ারলি বলতেছি লাইভে যে আমাকে কোনো রকমের কোনো ডিবি অফিস থেকে বা কোনো অফিসার আমাকে ডাকেনি, বা আমি কোনো রকমের জেল খাটিনি, বা আমার নামে এখনো কোনো এফআইআর হয় নাই, মামলাও হয় নাই। বুবলি যেটা করেছে সেটা ইন্টেনশনালি পার্সোনালি আমার নামে মিথ্যা এফআইআর করেছে, শুধু আমার নামে না, আরো কিছু কন্টেন্ট ক্রিয়েটারদের নামে। তো মিথ্যা মিথ্যা সে আমাকে হচ্ছে ইয়ে করার চেষ্টা করেছে, হ্যারেজ করার চেষ্টা করেছে তার কুকর্মকে ঢাকার জন্য। এখন আমি যেটা বুবলিকে বলতে চাই সেটা হচ্ছে, আপনি একজন চিত্রনায়িকা, আপনি বাংলাদেশের একমাত্র নায়িকা না, বা আপনি বাংলাদেশের একদম টপ লেভেলের একজন নায়িকা না। আপনি নায়িকা হয়ে এসেছেন মাত্র 7-8 বছর আগে থেকে, বা আরো কম বেশি হতে পারে 2-1 বছর। এই কয়েকদিনে আপনি হচ্ছে সবচেয়ে সস্তা নায়িকা, যে কিনা সবচেয়ে কম টাকায় কাজ করেন, কোনো বাস বিচার নাই, আপনার টাকা প্রয়োজন, যে আপনাকে টাকা দেয় তাকে আপনি তারই কাজ করে দেন। হ্যাঁ, সবচেয়ে সস্তা মানের বা সস্তা নায়িকা আপনি। তো আপনাকে নিয়ে কথা, আপনি নায়িকা হতে চান, নায়িকা হয়েছেন, অথচ মানুষ আপনাকে নিয়ে কথা বলবে সেটা আপনি সহ্য করতে পারেন না। আপনার শুধু ফ্যান থাকবে, হেটার্স থাকবে না। কেন? আপনি যা ইচ্ছা তাই করে বেড়াবেন, সেটা মানুষ বলতে পারবে না। ওকে, ঠিক আছে, বলবো না। আমরা যদি আপনাকে নিয়ে না কথা বলি বা হেটার্সরা যদি কোনো মানুষকে নিয়ে না কথা বলে, তাহলে আমার মনে হয় না সে সেলিব্রিটি হইতে পারে। তো যেহেতু আমরা আপনাকে নিয়ে মানে পছন্দও করি না, আর আপনাকে নিয়ে কথা বলবো না। আপনাকে সেলিব্রিটি হিসেবে আমরা মানি না, সো আপনাকে নিয়ে কথা বলার আমাদের প্রয়োজন নাই। তবে আপনাকে বলতে চাই বুবলি, আপনি একজন নায়িকা নিজেকে দাবি করেন এবং আপনি হচ্ছে সেলিব্রিটি দাবি করেন। আপনি একটা কাজ করেন, হ্যাঁ, আপনার পপুলারিটি কতটা, মানুষ আপনাকে কতটা পছন্দ করে সেটা জানার জন্য আপনি একটা ফেক আইডি খুলবেন ফেসবুকে, খুলে বা ফেক পেজও খুলতে পারেন, খুলে আপনি বেশি না 1000 মানুষের মধ্যে একটা জরিপ চালান। আপনাকে আমি ফেসবুকের এই জরিপ করতে বলতেছি, ফেসবুকের বাইরে বলছি না। আপনি ফেসবুকে একটা জরিপ করেন যে 100 জনে যদি 98% মানুষ আপনাকে পছন্দ করবে না, এটা হচ্ছে আমার প্রথম কথা।
হুম
কারণ আমি একজন খুবই সাধারণ মানুষ, আমাকে পর্যন্ত দেশ বিদেশে বিভিন্ন জেলা থেকে ফোন দিয়ে আমাকে বলতেছে যে আপু কি যে খুশি হই আপনি যখন এগুলো নিয়ে কথা বলেন। রোমেনা রুনি, আচ্ছা রোমেনা রুনি আপনাকে বলতেছি, বা আপনি টাইপের যারা আছেন তাদেরকে বলতেছি, যারা ধর্মভীরু আছেন, যারা গীবত পছন্দ করে না, তারা গেট লস্ট লাইফ থেকে। আপনাদেরকে শোনানোর জন্য আমি লাইভে আসিনি। যারা আমার এই কথাগুলো শুনতে পছন্দ করেন আমি তাদের জন্যই লাইভে এসেছি, ওকে? যারা শুনতে পছন্দ করছেন না তারা চলে যান, এটা হচ্ছে কথা। তো বুবলি আপনাকে বলছি, আপনি একটা জরিপ করেন আপনাকে কত মানুষ পছন্দ করে, নায়িকা হিসাবে আপনি কতটা পপুলারিটি পেয়েছেন সেটা মানুষকে জিজ্ঞেস করবেন, এবং এটাও জিজ্ঞেস করবেন সেই সাথে যে অপু বিশ্বাসকে কয়জন মানুষ চেনে। অপু বিশ্বাস ফিল্ম ইন্ডাস্ট্রিতে এসেছে 2006 সালে বা আরো আগে, মানে 6 সাল থেকে আমি তার সিনেমা দেখি, because আমি তখন কিশোরী ছিলাম। এখন রংপুরে একটা হলে আমার হাজবেন্ডের সাথে গিয়ে আমি আপনার অপু বিশ্বাসের দাদিমা সিনেমা দেখি, তখন থেকে আমি তার ফ্যান। ওই সময়ে নায়িকা ছিলেন শাবনূর, ওই সময়ে নায়িকা ছিলেন পপি, ওই সময়ে নায়িকা ছিলেন পূর্ণিমা। তাদের সাথে 6 সালের হৃদয়ের কথা সিনেমা যখন মুক্তি পায় রিয়াজ পূর্ণিমার, সেটা মানে কি বলবো সুপার ব্লকবাস্টার একটা সিনেমা হয়, সুপার ডুপার হিট একটা সিনেমা হয়। তখন কিন্তু সাকিব খানের ক্যারিয়ারের কিছুই হয় নাই।
হুম
অপু বিশ্বাস সাকিব খানের ক্যারিয়ারের শুরুতে এসেছে, অপু বিশ্বাসকে দিয়ে সাকিব খানের ক্যারিয়ারের চেঞ্জ আসছে। সাকিব খানকে তখন চিনতাম না নায়ক হিসেবে, নায়ক হিসেবে চিনতাম কাকে? নায়ক হিসেবে চিনতাম রিয়াজকে, নায়ক হিসেবে চিনতাম ফেরদৌসকে। তখন কিন্তু সাকিব খান সাইড নায়ক হিসেবে চিনতাম। আমি নিজে
হুম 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 এটাই হচ্ছে আমার কথা। এই যে মৌ সুলতানা এই কথাগুলো বাস্তব বলেছে। যে বুবলি ম্যাডামকে আমিও বলছি যে আপনি যদি নিজেকে নায়িকা মনে করেন তো আপনাকে নিয়ে ভালো কথাও বলবে, খারাপ কথাও বলবে, তো সেটা নিয়ে আপনার থাকতে হবে। যদি সেইগুলো নিয়ে আপনি থাকতে না পারেন তাহলে আপনি নিজেকে নায়িকা প্রমাণও করিয়েন না। আর আপনার ফ্যান্সের থেকে আপনার হেটার্সরা বেশি। আপনি কজনের এইভাবে মুখ ঢাকবেন, কজনের নামে আপনি থানায় জিডি করবেন, ডায়েরি করবেন, কজনের নামে? একসময় করতে করতে আপনি ফেড আপ হয়ে যাবেন। আমি আমার আগের ভিডিওতে আমি বলেছি যে আর কি বুবলি ম্যাডামের এখন একটি সত্যি ডক্টরের প্রয়োজন আছে, বুবলি ম্যাডামের ইমিডিয়েটলি ডক্টরের প্রয়োজন আছে। যারা বুবলি ম্যাডামের শুভচিন্তক, যারা তার কাছের লোক, তারা যদি আমার ভিডিওটা দেখেন, তো আমি তাদেরকে বলছি ইমিডিয়েটলি বুবলি ম্যাডামকে একটা ভালো মেন্টালি ডক্টর দেখান, নাহলে ওনার আলটিমেটলি কী হবে, ওনার কেরিয়ারটাই নষ্ট হয়ে যাবে। ঠিক আছে, কেরিয়ারটাই ওনার কোনো অস্তিত্বই থাকবে না, কারণ আসে যায় না, কেরিয়ার ধরে রাখাটা খুব মুশকিল। যেন অপু বিশ্বাস কেরিয়ারটাকে ধরে রেখেছে, আর বুবলি ম্যাডাম হট করে এসছে, হট করে চলে যাবে, চলে যাবে মানে কিন্তু তার কোনো অস্তিত্বই পাওয়া যাবে না। তো আমার ভালো বক্তব্য যে বুবলি ম্যাডাম ইমিডিয়েটলি এটা ডক্টর দেখান, আর দেখিয়ে আপনি আপনার মেন্টালি চিকিৎসা করান, করিয়ে আপনি কাজ বাজ মন দিয়ে কাজ বাজ করুন, দেখবেন আপনিও অনেকের মতো আরও ভবিষ্যতে টিকে থাকতে পারবেন। ঠিক আছে, অ্যাজ এ আপনার শুভচিন্তক হিসেবে বলছি না, অ্যাজ এ মানুষ হিসাবে, একজন মানুষ হিসাবে আপনাকে বলছি। ঠিক আছে, আপনি একজন মেন্টালি ডক্টর দেখান। তো বন্ধু, আমার ভিডিওটা এখানেই শেষ করছি। তো এই মহুয়া সুলতানা ম্যাডাম যা বললো আমারও ঠিক সেম টু সেম কথা। তো তোমাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।